ভেরিডোনিয়া রাজ্যের কেন্দ্রস্থলে পান্না বন এবং স্ফটিকস্বচ্ছ হ্রদের মধ্যে অবস্থিত রাজকুমারী সিরাশিয়া বাস করতেন। তার সৌন্দর্য এবং দয়ার জন্য পরিচিত সিরাশিয়া তার অটল সাহস এবং দৃঢ়তার জন্য প্রশংসিত হয়েছিল। তার বিবাহের দিন ঘনিয়ে আসছিল, এমন একটি ঘটনা যা রাজ্যের সবাই খুব উত্তেজনার সাথে প্রত্যাশা করেছিল। তার পরকীয়া প্রিন্স লিওন প্রতিবেশী রাজ্যের একজন মহৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন এবং তাদের মিলন উভয় রাজ্যের জন্য শান্তি ও সমৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছিল। যাই হোক, বিয়ের দিন যতই ঘনিয়ে আসছে, সিরাশিয়ার হৃদয়ে সন্দেহের ছায়া নেমে এসেছে। তিনি লিওনকে খুব ভালোবাসতেন, কিন্তু ভবিষ্যতের রানী হিসাবে তার দায়িত্বের ওজন অপ্রতিরোধ্য অনুভূত হয়েছিল। তিনি কি সত্যিই তার লোকেদের নেতৃত্ব দিতে পারেন এবং তাদের প্রয়োজনীয় রানী হতে পারেন? একদিন যখন তিনি তার রাজ্যের সীমানা ঘেঁষে থাকা মন্ত্রমুগ্ধ বনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সান্ত্বনা খুঁজতে তিনি একটি প্রাচীন ওক গাছের মুখোমুখি হলেন। এর কাণ্ড ছিল পুরু এবং মজবুত, এর শাখাগুলি আকাশে উঁচুতে পৌঁছেছিল, যাদের প্রয়োজন ছিল তাদের ছায়া ও আশ্রয় দেওয়া হয়েছিল। ওক গাছটি কয়েক প্রজন্মের রাজা এবং রানীদের সাক্ষী ছিল এবং এর জ্ঞান অতুলনীয় ছিল। সিরাশিয়া এর সামনে দাঁড়ানোর সাথে সাথে তিনি একটি মৃদু বাতাস অনুভব করলেন এবং বাতাসে একটি ফিসফিস শুনতে পেলেন। রাজকুমারী সিরাশিয়া, প্রাচীন ওকের কণ্ঠস্বর অনুরণিত হয়েছিল, কেন তোমার হৃদয় এত ভারী বোঝা বহন করে? সিরাশিয়া গাছের উপস্থিতিতে বিস্মিত কিন্তু সান্ত্বনা তার ভয় স্বীকার করে। আমি ভয় পাচ্ছি, প্রিয় বৃক্ষ। আমি যদি ভালো রানী হওয়ার মতো শক্তিশালী না হই তাহলে কি হবে, যদি আমি আমার জনগণ এবং আমার পরিবারের প্রত্যাশা পূরণ করতে না পারি? তার বিয়ের দিন রাজকুমারী সিরাশিয়া আত্মবিশ্বাস এবং ভালোবাসায় পূর্ণ হৃদয় নিয়ে করিডোরে নেমেছিলেন। তিনি জানতেন যে সামনের পথটি সর্বদা সহজ হবে না, তবে তিনি তার সমস্ত শক্তি দিয়ে এটি গ্রহণ করতে প্রস্তুত ছিলেন। তিনি এবং প্রিন্স লিওন প্রতিজ্ঞা বিনিময় করার সময় সূর্য উজ্জ্বলভাবে আলোকিত হয়েছিল এবং বাতাস প্রস্ফুটিত ফুলের মিষ্টি ঘ্রাণ বহন করেছিল। সমগ্র রাজ্য আনন্দিত হয়েছিল, শুধুমাত্র দুটি হৃদয়ের মিলনের জন্য নয়, একটি রানীর নেতৃত্বে ভবিষ্যতের প্রতিশ্রুতির জন্য যে তার নিজের শক্তি আবিষ্কার করেছিল। এবং তাই রাজকুমারী সিরাশিয়া রানী সিরাশিয়া হয়েছিলেন সকলের প্রিয় শাসক। তিনি করুণা এবং প্রজ্ঞার সাথে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন, সর্বদা প্রাচীন ওক গাছের কথা মনে রেখেছিলেন। তার গল্পটি পরবর্তী প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে, একটি অনুস্মারক যে সত্যিকারের শক্তি হৃদয়ের মধ্যে রয়েছে এবং এটি গ্রহণ করার সাহস। আর এভাবেই শেষ হয় রাজকুমারী সিরাশিয়ার গল্প, সাহস, ভালোবাসা এবং নিজের অভ্যন্তরীণ শক্তি আবিষ্কারের গল্প।